আল্লাবুল্লা আলমিন বলেন যারা আমার কোরআন থেকে বিমুখতা প্রদর্শন করবে আমার কোরআন থেকে মুখ ফিরাইয়া নেবেন আল্লাহ তালা বলেন যে কামাতের দিন আমি তাকে অন্ধ হিসাবে উত্তোলন করব অন্ধ হিসাবে তাকে আমি তুলবন এবার আমার এই আয়াতের মাধ্যমে বুঝতে পারলাম একটা হচ্ছে আল্লাহ বলছেন পৃথিবীর মাঝে এ পৃথিবীবাসী আল্লাহ তালা বলেন যে তোমাকে সংকীর্ণ জীবন দান করে দুই নম্বর হচ্ছে কামতের দিন তোমাকে অন্ধ হিসেবে উত্তোলন করবেন মতের দিন অন্ধ হিসেবে উত্তোলন করার কারণ কি বাইর আমার এখন লক্ষ্য করে দেখুন আপনার আমার মাঝে যে এই যে মাদ্রাসা এই মাদ্রাসার মাঝে কোরআন তেলাওয়াত করা হয় আর আমার

الحمد لله على ما خلق الإنسان وأنطق له اللسان بكلمات مختلفة من اللغات من المختلفة ليعبر عما في الصدور من الحاجات في مجار الأمور والصلاة على رسوله محمد سيد البشر المخصوص بطيب النشر وعلى آله وأصحابه الإسلام أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ومن أعرض عن ذكري فإن له معيشة ضنكاً ونحشره يوم القيامة أعمى قال رب لم حشرتني أعمى وقد كنت بصيرا قال كذلك أتتك آياتنا فنسيتها وكذلك اليوم تنسى وقال النبي صلى الله عليه وسلم خيركم من تعلم القران وعلمه او كما قال عليه الصلاه والسلام بيت العلوم مدرسه সোহেলপুর শাখা এর হাফেজ ছাত্রদের অধীর দোস্তরবন্দি উপলক্ষে দ্বিতীয় বার্ষিক ইসলামী মহাসম্মেলনে সভাপতি হযরত আল্লাম হাফেজ মুফতি আবু বকর সিদ্দিক দামক আলিয়া আমার উপবিষ্ট ছোট ছোট তোলেব ছাত্র ভাইরা আলবুল্লাহ আলমিনের অশেষ সুফিয়া জব আল আমিন এই মহাশ্রেষ্ঠ মজলিশে আসার এবং বসার দিনই কিছু কথা শোনার তৌফিকটুকু দান করেছেন এই জন্যে সকলে জুড়ে সুরে সুক্রিয়া জ্ঞাপন করি আলহামদুলিল্লাহ আমি আপনাদের সম্মুখেই যেই বিষয়টি নিয়ে আলোকপাত করার ইচ্ছা করেছি সেই বিষয়টি হচ্ছে এই যে মাদ্রাসা বাইতুল উলুম মাদ্রাসা এ জাতীয় যত মাদ্রাসাই বানানো হোক না কেন নির্মাণ হোক না কেন কেন বানানো হয়েছে তার অসংখ্য জবাব থেকে একটি জবাব হচ্ছে মানুষের যেন কোরআন কোরআনের সাথে সম্পৃক্ত হয় মানুষের যেন কোরআনের সাথে সম্পৃক্ত হয় এখন প্রশ্ন আসে কোরআনের সাথে সম্পর্ক করলে লাভ কি কোরআনের সাথে সম্পর্ক না রাখলে ক্ষতি কি আমি আপনাদের সম্মুখে দুইটা বিষয়ই আলোকপাত করার চেষ্টা করব দুইটা পয়েন্ট এক নম্বর হচ্ছে কোরআনের সাথে সম্পর্ক রাখলে কি হবে দুই নম্বর হচ্ছে কোরানের সাথে সম্পর্ক না রাখলে কি ক্ষতি হবে আমি আপনাদের সম্মুখে যে আয়াত তলাত করেছি কোরআনে করিমের সৌর তোহার একশো পঁচিশ নম্বর আয়াত একশো চব্বিশ নম্বর আয়াত একশো পঁচিশ নম্বর আয়াত একশো ছাব্বিশ নম্বর আয়াত তলাত করেছি অতএব আমি আপনাদের সম্মুখে কোরআনে কারিমের সুরায়ত তাহার একশো চব্বিশ একশো ছাব্বিশ একশো পঁচিশ এই যে তিন কারা আয়াত লাভ করেছি এই আয়াতের সমন্বয়ে আমার আলোচনা হবে যে কোরআনের সাথে সম্পর্ক রাখলে কি ফায়দা হবে আর কোরআনের সাথে সম্পর্ক না রাখলে কি ক্ষতি হবে প্রথমে আমরা আসছি কোরআনে করিমের সাথে আপনি আমি যদি সম্পর্ক রাখি তাহলে আমাদের ফায়দা কি হবে আর দুই নম্বর পয়েন্ট হচ্ছে কোরআনের সাথে সম্পর্ক না রাখলে কি ক্ষতি হবে দুই নম্বর কথা হলো আল্লাহ তালা সুরা জুক্রফের মধ্যে আল্লাহ তালা বলেন ওমাইয়া সুন্দর

এমন ব্যক্তির সাথে আল্লাহ নোকাইয়েত এ সৈতানকে নিযুক্ত করা হয় কৌহু আলঘু তারপর আল্লাহ বলেন এই যে তার সাথে নিযুক্ত করে দেওয়া হয় সৈতান বারবার নম্বর কথা হলো এই আয়াতের মধ্যে বুঝতে পারলাম আল্লাহ আপনার জাতিকে বুঝাই সেই যেই ব্যক্তি কোরআনে কারীমের সাথে সম্পর্ক না রাখবে আল্লাহ তাআলা বলেন এই জাতির সাথে এক প্রকার এক প্রকার শয়তান কে নিযুক্ত করে দেওয়া হয় এখন তো মানুষের সাথে তো শয়তান লাগিয়ে থাকে আবার কেন শয়তান কে নিযুক্ত করে দেওয়া হয় বাবা আমার চিন্তা করে দেখেন আল্লাহ তাআলা বলেন যে মানুষের সাথে যেইভাবে যত লোক শৈতান নিযুক্ত থাকে ঐ শৈতানকে নিযুক্ত করে দেওয়া হয় এই সর্বদাই নিযুক্ত থাকে সময় দেখা যায় ওই সে থেকে যায় সরিয়ে কিন্তু আল্লাহ যেই নিযুক্ত করে দেয় তার জন্য ওই শৈতান কোনো সময় তার কাছতে চাই না তার কাছতে চলে যায় না সর্বদাই তার সাথে লেগে থাকে এর মধ্যে বুঝতে পেলাম সাথে সম্পর্ক না রাখলে আল্লাহ মানুষের সাথে শয়তানকে নিযুক্ত করা দেয় আর এই শয়তান তার সাথে সর্বদাই লেগে থাকে ব্যরামান রবুল আলামিন আলমিন ত্বহার মধ্যে আল্লাহপুবুল বলেন ومن أعرض عن ذكري فإن له معيشة ضنكا ونحشره يوم القيامة أعمى الله تعالى بلن جيبك تي قرآن تك ومن أعرض عن ذكري فإن له معيشة ضنكا আল্লা বলেন তার জন্য সংকুচিত জীবন রয়েছে রয়েছেন আমার সংকুচিত জীবন দেখা যায় সমাজের মধ্যে এমন মানুষ আছেন এমন মানুষ আছে যারা দেখা যায় টাকা পয়সার অভাব নাই ধন দৌলতের অভাব নাই কিন্তু তাদের মধ্যে শান্তি খুঁজে পাওয়া যায় নাই কোটি কোটি টাকার মালিক কিন্তু তাদের মধ্যে শান্তিও খুঁজে পায় নাই بَعْرَمَ رَشَمَ جَمْعَ بَيْنِ إِذْ جُنَّ لَبَلَغَنَّ جَمْ فَإِنَّ لَهُمْ عِيشَةً غَنْكَ وَنَحْشُرُهُ يَوْمَ الْقِيَامَةِ أَعْمَّ اللَّهُ بَلَغَ لَمْ يَبْلَغْنَ আমাকে বিমুখতা প্রদর্শন করবেন আমার কোরআন থেকে মুখ ফিরাইয়া নিবেন আল্লাহ তালা বলেন যে কামতের দিন আমি তাকে অন্ধ হিসাবে উত্তোলন করব অন্ধ হিসাবে তাকে আমি তুলব বাইর আমার এই আয়াতের মাধ্যমে বুঝতে পারলাম একটা হচ্ছে আল্লাহ তালা বলছেন পৃথিবীর মাঝে এ পৃথিবীবাসী আল্লাহ তালা বলেন যে তোমাকে সংকীর্ণ দান করবে দুই নম্বর হচ্ছে কামতের দিন তোমাকে অন্ধ হিসেবে উত্তোলন করবে কামতের দিন অন্ধ হিসাবে উত্তোলন করার কারণ কি। বায় আমার এখন লক্ষ্য করে দেখুন আপনার আমার মাঝে যে এই যে মাদ্রাসা এই মাদ্রাসার মাঝে কোরআন তোলা করা হয় আর আমার নবী বলেন

শিক্ষা করে এবং যে শিক্ষা দেয় উভয়জন বলেছেন সম্মানী শুধু তাই নাই এখন ওয়ানহসুরহু ইয়াউমুন আ'মাম আল্লাহ বলেন দিন ওই ব্যক্তিকে অন্ধ কা অন্ধ হিসাবে উত্তোলন করবে ক্বালা রাব্বি লিমান আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা সে ডাক দিয়ে বলবে হে আমার মা হে আমার প্রতিপালক কদ কুত বাসিরান আমি তো পৃথিবীর মাঝে ছিলাম আমি তো দুনিয়া নামক স্থানে ছিলাম দৃষ্টি শক্তি সম্পন্ন আমাকে কেন এই আমাকে কেন অন্ধকার হিসাবে তোলা হল আল্লাহ বলেন ক লাকা জালাকা আল্লাহ আটাৎ কা আয়া আমার আয়া কামরিনি দর সর্ণাসি তাহা তুমি ভুলে গিয়েছিলে ও কদিক মা তুং সা এমনই ভাবে তোমাকেও ভুলে যাও হবে পর আমার এই প্রাণী আয়া তোমার বুঝতে পারলাম যে ব্যক্তি কোরআনকে আঁকড়ে ধরবে না কোরআনের সাথে সম্পর্ক রাখবে না এক নম্বর এই আয়াতের মাধ্যমে বুঝতে পারলাম তাকে সংকুচিত জীবন দান করবে তেমন জীবন দান করবে যেই জীবনের মাধ্যমে সে টাকা পয়সা অভাব না